শ্রীমদ্ভগবদগীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ, অথ কেন প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছাপি বাঞ্ছেয় বলাদিব নিয়োজিত। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তাহলে মানুষ স্বেচ্ছায় না করলেও যেন বলপূর্বক কাঠ দ্বারা নিয়োজিত হয়ে পাপাচরণ করে। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্যান্মিহ বৈরিণম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম এবং ক্রোধ এ মহাভক্ষক অর্থাৎ ভোগের দ্বারা কখনো তৃপ্ত হয় না এবং অনন্ত পাপকারক, একেই তুমি মহাশত্রু বলে জানবে। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথা দোষ মলেঞ্চ যথলেপ্রেনাবৃত গর্ভস্তথা তেনেত্মাবৃতম। ধূমের দ্বারা অগ্নি, ময়লার দ্বারা দর্পণ এবং জরায়ুর দ্বারা গর্ভ যেমন আবৃত থাকে, তেমনি কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণানলেন চ। হে কৌন্তেয়, এই কাম জ্ঞানীদের চিরশত্রু এবং অগ্নির ন্যায় দুষ্পূরণীয়। এই কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। ইন্দ্রিয়াণি মনো বুদ্ধির্স্বাধিষ্ঠান মুচ্যতে এতৈর্বিমোহয়তস্য জ্ঞানমাবৃত্য দেহিনম। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এইগুলিকে কামের বাসস্থান বলা হয়। এই কামই মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়াদিকে অবলম্বন করে জ্ঞানকে আচ্ছন্ন করে জীবাত্মাকে মোহিত করে। তস্মাৎ মিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজহি হন্যং জ্ঞান বিনাশম। সেই জন্য হে অর্জুন, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলোকে বশীভূত করে এই জ্ঞান বিজ্ঞান বিনাশকারী মহাপাপী কামকে সবলে বিনাশ করো।